আজকের এই মাহফিলের যিনি সভাপতি সেক্রেটারি কমিটি আছেন, আজকে আমি হুজুর যদি আপনাদের সবাইকে নিয়ে এখানে হাত তুলে মোনাজাত করে যাই, তাহলে এই মসজিদের সভাপতি সেক্রেটারি যদি একশো বারো হজ করে আসে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে করতে কপালে কালো দাগ লাগায়, তবু এই সভাপতি সেক্রেটারি কমিটি তাদের ইবাদত কবুল হবে না। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যারা এখানে আছেন
হুজুর, এরা বেদাত করা, এটা তো সবার পর যেটা দোয়া করা বেদাত,
সম্মিলিতভাবে যদি করে তাহলে এটা বিদাত হবে।
বেদাত। কত নম্বর হাদিস ভালো করে বুঝাতে হবে কিন্তু।
জি আমি জি আমি বোঝাবো আপনাকে।
ঠিক
জি
হাদিস তো আমার কাছে আছে,
আছে, আমার কাছে বুখারী আছে।
জি আলহামদুলিল্লাহ।
তো তিরিশ বত্রিশটা হাদিসে দেখছি আল্লাহ রসুল করছেন, বুখারী, আবু দাউদ, তিরমিজি, নাসাই।
আমি মোনাজাত সম্পর্কে জি জি ইস্তিসকা অনুযায়ী
হ্যাঁ,
আমি বত্রিশটা হাদিসে দেখছি আল্লাহ রসুল করছেন।
জি আমি বিয়াল্লিশটা হাদিস ছত্রিশটা হাদিস বুখারী মুসলিম থেকে দেব, সেটা হচ্ছে
আমাদের জমিতে
আমার আমার তিনটে ছেলে, আমার
ইস্তিসকা অনুযায়ী।
আমাদের জমিতে আহলে হাদিস মৌলানা
তিনটে ছেলে একটা মদিনা বিশ্ববিদ্যালয় ভার্সিটিতে এখনো আছে,
জি
এমনি ফজল সাহেব
জি
এমনি আব্দুল্লাহ বিন ফরক।
দুইশো হাদিস দিয়ে একটা বই লিখছে, আমার কাছে তিনটে বই আছে, আমি বত্রিশটা হাদিসে পাইছি।
হ্যাঁ,
বত্রিশটা। জি আল্লাহ রাসূল সম্মিলিতভাবে মোনাজাত করেছেন এ সম্পর্কে ছত্রিশটা হাদিস আছে, তবে ইস্তিসকা অনুযায়ী তিনি দোয়া করেছেন।
আল্লাহ রসুল মাঝে মাঝে করছেন, মাঝে মাঝে করেন, করলে পাপ হবে, না করলে গুনাহ হবে, এরকম কোনো
একবার ডাইরেক্ট তো বেদাত করা ঠিক হবে।
এই না, বেদাত বলা যাবে না।
তিনি যেভাবে দোয়া করেছেন সেভাবে আপনি দোয়া করতে পারেন, কোনো অসুবিধা নেই।
আমার কাছেও আছে, আমার জমিতে আহলে ডক্টর
যেটা আমাদের প্রয়োজন না, ওনারা বলতে পারে, যেহেতু উনি সভাপতি সাহেব উনি আমাকে বলতে পারে জাযাকুমুল্লাহ, আপনাকে খুব খুশি হয়েছি।
আছে।
কোন ব্যক্তি যদি এমন লিপ্ত হয় রাসূল থেকে প্রমাণ নয়, নতুন আবিষ্কৃত বিষয় বেদাত। আর নেহায়া পৃষ্ঠা উনষাট নম্বর পৃষ্ঠা এই বেদাতে বেদাতের সংজ্ঞা দিয়েছে। আশ-শাইউল মুখতারাউ আলা গায়রিহি মিসালু সাবেক, নতুন আবিষ্কৃত বিষয় হচ্ছে বেদাত। সম্মানিত উপস্থিতি, একটু আমার দিকে লক্ষ্য করুন, আপনাকে বিরক্ত করব না। এই কথাটা হাদিস বলে শেষ করব, যেটা আপনাকে বলতে চাচ্ছিলাম। আল্লাহর নবী বলছেন তিনটি মাধ্যমে দোয়া করা যায়, তিনটি মাধ্যমে দোয়া করা যায়, তিনটি ওসিলা করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনি যদি দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া কবুল করবেন, সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন অ্যাকসেপ্ট করবেন, আল্লাহ রাব্বুল আলামিন কখনো ফেরাবেন না। আমার দিকে একটু লক্ষ্য করুন, দেখুন আপনাকে আমি বোঝাতে পারি কিনা। নামের মাধ্যমে শিরক মানুষ করে, নামের মাধ্যমে মানুষ শিরক করে। আল্লাহর নিরানব্বইটি নাম রয়েছে, এই নাম রাখা বৈধ, তবে নামের পূর্বে আব্দু শব্দটা ব্যবহার করতে হবে। যদি আপনি আল্লাহর নিরানব্বইটি নামের আগে আব্দু শব্দ যদি ব্যবহার না করেন তাহলে হবে শিরক। কথাটা বুঝেছেন?
যেমন আল্লাহর নাম রয়েছে খালেক, খালেক শব্দের অর্থ হচ্ছে স্রষ্টা। মানুষ কোনোদিন স্রষ্টা হতে পারে না, বলতে হবে আব্দুল খালেক, স্রষ্টার দাস। আল্লাহর নাম রয়েছে রাজ্জাক, মানুষ রাজ্জাক অর্থ রিজিক দাতা, মানুষ কখনো রিজিক দাতা হতে হতে পারে না, বলতে হবে আব্দুর রাজ্জাক, রিজিক দাতার দাস। আল্লাহর নাম রয়েছে মালিক, মালিক শব্দের অর্থ হচ্ছে অধিপতি, মানুষ কখনো অধিপতি হতে পারে না, বলতে হবে আব্দুল মালিক, অধিপতির দাস। এইগুলো নামের পূর্বে যদি আব্দু শব্দ ব্যবহার না করেন তাহলে হবে শিরক। সম্মানিত উপস্থিতি, আল্লাহর অসংখ্য গুণবাচক নাম আছে, এই গুণবাচকের ওসিলা করে যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করেন, সেইগুলো দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। যেটা আপনাকে বলতে চাচ্ছিলাম, তিন দোয়া করার মাধ্যম অনেক রয়েছে, তিনটা ওসিলা করে আল্লাহর দরবারে দোয়া করা যায়। তিনটা মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের দোয়া করলে, তিনটা মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন সে দোয়া ফেরায় না, সেই দোয়া কবুল করেন। তার একটি দোয়া যেটা মাধ্যম, সেটা হচ্ছে আল্লাহর গুণবাচক নাম দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম রয়েছে, যে নামের নাম হচ্ছে রাজ্জাক। রাজ্জাক অর্থ রিজিক দাতা। আপনি এই নামের ওসিলা করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করুন, আল্লাহ আপনার নাম রাজ্জাক, আল্লাহ যার অর্থ রিজিক দাতা, আল্লাহ তুমি রিজিক দাতা, আল্লাহ আমি কোনো গাঁজাখোর, মদখোর, হিরোইনখোর, ফেন্সিডেখোর, ইয়াবাখোর, এই সমস্ত চোরদের খোরদের কাছে গিয়ে আমি কিছু চাইনি, আমি কোনো মাজারে গিয়ে চাইনি, আমি কোনো ন্যাংটা বাবার কাছে গিয়ে চাইনি, আমি কোনো হুজুরের কাছে গিয়ে চাইনি, আমি কোনো মুফতির কাছে গিয়ে চাইনি, আমি কোনো মাওলানার কাছে গিয়ে চাইনি। আল্লাহ আমি তোমার কাছে চেয়েছি, আল্লাহ তোমার নাম রাজ্জাক, আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা করুন, আপনি আমাকে রিজিক দিন। আল্লাহ রাব্বুল আলামিন যদি এর ওসিলা করে দোয়া করেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দান করবেন। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় মাধ্যম, দ্বিতীয় মাধ্যম হচ্ছে সৎ আমল ওসিলা করে যদি, নেক আমল ওসিলা করে যদি আল্লাহর দরবারে দোয়া করেন, তার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। দেখেন আপনাকে সংক্ষিপ্ত আকারে আপনাকে বোঝাতে পারি কিনা, এ হাদিস সবারই জানা, এ হাদিস অনেক হুজুর অনেক মাওলানা মুফতি অনুবাদ করেছেন, যার আলোচনায় আপনারা শুনেছেন। ওই যে তিনজন ব্যক্তি একটা গুহায় আটকা পড়েছিল, প্রচন্ড বৃষ্টি, তিনজন ব্যক্তি আটকা পড়েছিল, যাওয়ার কোনো পথ ছিল না, গুহার মধ্যে একটা গর্তের মধ্যে তারা আশ্রয় নিয়েছিল। তখন আশ্রয় নেওয়ার ফলে তারা সেইখান থেকে আর বের হতে পারেনি। একটা পাথর এসে গুহার মুখটার ভিতরে, এই গর্তটার ভিতরে ভিতরে এসে পড়ে যায়, এমন ভাবে ফিট হয়ে যায়, এমন ভাবে সেখানে সেট হয়ে গিয়েছিল।
যেখানে পৃথিবীর কোনো আলো বাতাস সেখানে আলো দেখা যাচ্ছিল না, সেখানে বাতাসও যায়নি, এমনভাবে সেখানে মিশে গিয়েছিল। তখন তিনজন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি বলেছিল, তোমাদের মধ্যে কে আছো যে যার সৎ আমল আছে, এই সৎ আমলের ওসিলা করে আল্লাহর দরবারে দোয়া করো, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করবেন। তখন তাদের মধ্যে একজন ব্যক্তি বলেছিলেন, আল্লাহ আল্লাহ আমার পিতামাতা বৃদ্ধ পিতামাতা ছিল, আল্লাহ আমার দুইটি সন্তান ছিল, আমার দুইটা বকরি ছিল, সেই বকরির দুধ দহন করে আমি আমার সন্তানদেরকে প্রতিদিন যেভাবে বকরির দুধ দহন করি, যেভাবে আমি দুধ দহন করি, সেই রকম প্রতিদিন একই নিয়মে দুধ দহন করে আমি আমার সন্তানের মায়ের কাছে গেলাম। মায়ের কাছে গিয়ে দেখি আমার দুইটি সন্তান হাউমাউ করে চিৎকার করে কান্না করছে। গিয়ে দেখি আমার মা ঘুমিয়ে গেছে। তখন আমি আমার সন্তানদেরকে দুধ পান না করিয়ে আমি আমার মায়ের কাছে, মায়ের মাথার কাছে গিয়ে থাকলাম। আল্লাহ, আমার সন্তান আমার পা ধরে হাউমাউ করে চিৎকার করতে লাগছিল যে আমাকে দুধ পান করান, আমাকে খুব ক্ষুধা লেগেছে। তাদেরকে দুধ পান না করিয়ে আমার মা যখন জাগ্রত হয়েছে তখন আমি আমার মাকে দুধ পান করিয়েছি। আল্লাহ, আমি যদি ইচ্ছা করতাম আমার মা পিতামাতার আগে আমি আমার সন্তানদেরকে খাওয়াতে পারতাম। আল্লাহ, আমি আমার সন্তানদেরকে না খাওয়ায়ে আমি আমার পিতামাতাকে খাওয়াইছি। আল্লাহ, এই কাজটি যদি তোমার সন্তুষ্টির জন্য হয়ে থাকে, আল্লাহ এই পাথরটা একটু সরে দিন, যাতে করে দুনিয়ার আলো বাতাস দেখতে পারি। আল্লাহ নবী বললেন, নগদে তাদের দোয়া কবুল হয়েছে। এত আস্তে সুবহানাল্লাহ বললেন, নগদে তাদের দোয়া কবুল হয়েছে। দ্বিতীয় ব্যক্তি একজন বলছিলেন, আল্লাহ আমার বাড়িতে একটা চাকর ছিল, সেই চাকর আমার বাড়িতে কাজ করেছে, সে তার কাজ করে সে দিন আমার মজুরিটা না নিয়ে সে চলে গিয়েছিল। আল্লাহ, তার মজুরির টাকাটা দিয়ে আমি এমনও কিছু পাল কিনেছি, আমি কিছু বকরি ছাগল কিনেছি, সেগুলো দিয়ে একটা বিশাল একটা পাল তৈরি করেছি, বিশাল একটা পাল তৈরি হয়েছে। আল্লাহ, সেই সময়ে ওই ব্যক্তিটা একদিন হঠাৎ করে আসলো, এসে আমাকে বলল, আপনার বাড়িতে আমি কাজ করে গিয়েছিলাম, আমাকে দিন মজুরিটা দিন। আল্লাহ, তখন আমি ওই ব্যক্তিকে বলেছি, এই দেখছো বকরির পাল, এই দেখছো ছাগলের পাল, এগুলো তোমার, এগুলো তুমি নিয়ে যাও। তখন ওই লোকটা আমাকে বলছিল, আপনি কি পাগল হয়েছেন? আপনার বাড়িতে কাজ করেছি, কিছু আপনার কাছে কিছু টাকা পাবো, এই কিছু টাকার বিনিময়ে আপনি আমাকে এত বড় প্রতিদান, এত বড় পাল দিচ্ছেন। তিনি আশ্চর্য হয়েছিলেন, আল্লাহ আমি তার দিন মজুরি টাকাটা দিয়ে তার বকরি একটা কিনে হাজারো পাল করেছি, সেই পাল আল্লাহ আমি তাকে দিয়েছি, এইটা যদি তোমার সন্তুষ্টির জন্য হয় আল্লাহ পাথরটা আরেকটি সরিয়ে দিন, যাতে করে দুনিয়ার আলো বাতাস দেখতে পারি। আল্লাহ নবী বলছেন তারাও দোয়া আল্লাহ নগদে কবুল করেছেন। তৃতীয় ব্যক্তি বলেছেন, আল্লাহ আমার একটা চাচাতো বোন ছিল, একটা পুরুষ যেমন একটা নারীকে ভালোবাসে ঠিক তেমনি আমি আমার চাচাতো বোনকে তেমনই ভালোবাসি, তেমনই তাকে খুব ভালোবাসি। এক পর্যায়ে আমার খুব ইচ্ছে হলো আমি আমার চাচাতো বোনের সাথে খারাপ কাজ করব, জেনায় লিপ্ত হব। আমার খুব ইচ্ছে হলো, চাচাতো বোনকে প্রস্তাব দিলাম, চাচাতো বোন রাজি হয়ে গেল। রাজি হওয়ার পরে আমার চাচাতো বোন আমাকে বলেছে, তুমি যদি এক দেড়হাম যদি তুমি আমাকে দশ দেড়হাম যদি দিতে পারো তাহলে আমি তোমার সাথে জেনায় লিপ্ত হব, তুমি যা বলছো তোমার কথায় আমি রাজি হব। আল্লাহ আমি গরিব মানুষ, আমার চাচাতো বোন জানে আমি সেগুলো জোগাড় করতে পারবো না। এক পর্যায়ে সেগুলো আমি জোগাড় করলাম, সেগুলো একত্রিত করে আমি আমার চাচাতো বোনের কাছে গিয়ে পেশ করলাম। পেশ করার সাথে সাথে আমার চাচাতো বোন রাজি হয়ে গেল। এক পর্যায়ে তার সাথে গেলাম, আমার পরনের কাপড় ছিল না, আমার চাচাতো বোনের পরনের কাপড় ছিল না। যখন আমি তার উড়ানের উপরে বসেছিলাম তখনই আমার চাচাতো বোন বলছে, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে ভয় করো। যখনই বলেছে আল্লাহকে ভয় করো, আল্লাহ সেই অবস্থায় আমি দৌড়িয়ে ছুটে বাইরে চলে এসেছি। আল্লাহ এইটা যদি তোমার সন্তুষ্টির জন্য হয়, আল্লাহ পাথরটা তুমি এমনভাবে সরে দিন যাতে করে আমরা এই গুহা থেকে বের হতে পারি। আল্লাহ নবী বলছেন, এই ব্যক্তি দোয়া করার সাথে সাথে নগদে দোয়া কবুল হয়ে ওরা তিনজনে গর্ত থেকে বের হয়ে এসেছে। বলছিলাম দোয়া করার মাধ্যম তিনটা, তার দুইটা শেষ। তিন, তৃতীয় জন হচ্ছে জীবিত ব্যক্তির ওসিলা করে দোয়া। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী যখন বেঁচে ছিলেন আমরা তার ওসিলা করে দোয়া করতাম, ক্ষেত খামার পুড়ে যেত, বৃষ্টি হতো না। তখন তার ওসিলা করে আল্লাহর দরবারে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিয়েছেন। এরপরে যখন আল্লাহর নবী মৃত্যুবরণ করলেন, তার চাচা ইবনে আব্বাস তার ওসিলা করে আল্লাহর দরবারে দোয়া করেছি। এইটা এখন যদি বলি যে মৃত ব্যক্তির ওসিলা করে দোয়া চলে না, অনেকেই খেপে যাবেন।
মৃত ব্যক্তির ওসিলা দোয়া চলে? আল্লাহর নবী বেঁচে ছিলেন, তার ওসিলা করে দোয়া করলে আল্লাহ বৃষ্টি দিতেন। মৃত্যুবরণ করার পরে তার ওসিলা আর দোয়া চলে না। এ দেশের মাটিতে গাঁজাখোর মদ করে, হিরেন করে, ফেন্সিডিল করে, ইয়াবাখোর গাঁজা খাইতে খাইতে মোষ লাল করেছে, তার পাঁচা ঘন্টা মুখ কোনটা চেনা যায় না। এদের মাজারে দোয়া চলে কি করে বলেন? এ গাঁজাখোরের মাঠে দোয়া চলে কি করে? আপনি তো মনে হয় সেখানে যান। সম্মানিত উপস্থিতি, বলছিলাম দোয়া করার মাধ্যম সারা জীবন বলে আপনাকে আমি দোয়া করে শেষ করতে পারবো না, এ কথা আল্লাহ নবী বলেছেন। দোয়া করার মাধ্যম আপনাকে বলছিলাম। সম্মানিত উপস্থিতি, আর একটি হাদিস বলে আলোচনা শেষ করব। মা বোন একটু আমার দিকে লক্ষ্য করুন। সম্মানিত দিনী ভাই একটু অনেক ধৈর্য ধরেছেন, এই কথাটা বলে আলোচনা শেষ করছি। মনে রাখিয়েন, পৃথিবীতে দুইটি পাপ আছে, যে দুইটি পাপ মানুষের দুনিয়াতেই ক্ষতি করে। পৃথিবীতে দুইটি পাপ আছে, যে দুইটি পাপ মানুষের দুনিয়াতেই ক্ষতি করে। পৃথিবীতে দুইটি পাপ আছে, যে দুইটি পাপ মানুষের দুনিয়াতেই ক্ষতি করে। চুরি যত বড়ই পাপ হোক না কেন দুনিয়াতে কোনো ক্ষতি করতে পারবে না। জেনা যত বড়ই পাপ হোক না কেন দুনিয়াতে কোনো ক্ষতি করতে পারবে না। সুদ যত বড়ই পাপ হোক না কেন দুনিয়াতে কোনো ক্ষতি করতে পারবে না। চুরি যত বড়ই পাপ হোক না কেন দুনিয়াতে কোনো ক্ষতি করতে পারবে না। তবে আল্লাহ তাআলা বলছেন, লাইন আশরাকতা লা ইয়াহবাতান আনহু মা কানু ইয়ামালুন। হে আল্লাহ রাসূল, আপনিও যদি শিরক করেন তাহলে আপনারও আমল বাতিল হয়ে যাবে। নবীকে আল্লাহ বলছেন, হে রাসূল, আপনিও যদি শিরক করেন তাহলে আপনারও আমল বাতিল হয়ে যাবে। আপনি তো এই গ্রাম থেকে, হাজী সাহেব তো আছেন এই গ্রামে, হাজী সাহেব হজ করতে গিয়েছে, হজ করে আসছেন। হজ করার আসার সাথে সাথে রাস্তাতে হয়তো গাইবান্ধাতে এসেছে, গাইবান্ধাতে এসে কালীবাড়ির মন্দিরে পূজার জন্য টাকা তুলছে। হাজী সাহেব অটো থামিয়ে বললেন, যেহেতু টাকা তুলছে, পকেটে খুচরা টাকা আছে, পকেট থেকে দুই পাঁচ টাকা কালীবাড়ির মন্দিরে পূজার জন্য দিলেন। হাজী সাহেবের যদি একটা নেকি থাকে তাহলে ইসলাম ধর্ম মিথ্যা। হাজী সাহেবের যদি একটা নেকি থাকে ইসলাম ধর্ম মিথ্যা। এই পাপ মানুষের দুনিয়াতেই ক্ষতি করতে পারে, পৃথিবীতে আর কোনো পাপ দুনিয়াতে ক্ষতি করতে পারে না। এর পাপ হচ্ছে শিরকের পাপ। শিরকের পাপ মানুষের দুনিয়াতেই ক্ষতি করে। শিরক করলে আল্লাহ রাব্বুল আলামিনকে অপমান করা হয়। দুই, আল্লাহ নবী, আল্লাহর নবী তিনি বলছেন, আল্লাহর নবী তিনি হাদিসে উল্লেখ করে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। তিনি বলছেন, মান আওয়াম মুহদাসান, কেউ যদি বেদাত করে, বেদাতকে আশ্রয় দেয়, লা ইকবালু আনহু আদলু সরফ, তাহলে তার ফরজ ইবাদত কবুল হবে না, নফল ইবাদত কবুল হবে না।